সে আজ থেকে বহু বছর আগের কথা। স্বামী মারা গেলে সদ্য বিধবা নারীকে স্বামীর চিতায় সহমরণ বা আত্মাহুতি দিতে বাধ্য করার এক অমানবিক প্রথা ছিল সতীদাহ প্রথা। এটি ছিল মূলত সামাজিক ও ধর্মীয় হত্যাকাণ্ড। তাদের নববধূর মতো সাজিয়ে সিঁদুর ও ফুলের মালা পরিয়ে চন্দন আলতার রঙে রাঙিয়ে জ্বলন্ত চিতায় জ্বালিয়ে দেওয়া হতো। তার চিৎকার ঢাকার জন্য বাজানো হতো ঢাক, ঢোল, শঙ্খ, ঘণ্টা ইত্যাদি এবং জ্বলন্ত অবস্থায় চিতা থেকে বেরিয়ে আসার চেষ্টা করলে বাঁশ বা কাঠ দিয়ে আঘাত করা হতো, ফেলে দেওয়া হতো আগুনের ভেতর। সেই সময় জন্মগ্রহণ করেন সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দের বাইশে মে পশ্চিমবঙ্গের হুগলি জেলার রাধানগর গ্রামে এক কুলীন ব্রাহ্মণ সন্তান। তার নাম রামমোহন রায়। তিনি আঠেরোশো সাতাশ সালে ধর্ম সমালোচনামূলক প্রতিষ্ঠান ব্রহ্মসভা প্রতিষ্ঠা করেন। এর অন্যতম প্রধান কাজ ছিল সতীদাহ প্রথা আটকানো। আঠেরোশো আঠাশ সালে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক বাংলার গভর্নর হয়ে আসেন। তিনি সতীদাহ প্রথার কথা আগে থেকেই জানতেন। লর্ড বেন্টিং এর কাছে রামমোহন রায় সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণার জন্য আবেদন করেন। লর্ড বেন্টিঙ্ক রামমোহনের যুক্তি সারবতা অনুভব করে আইন পাশে উদ্যোগী হন। ব্রিটিশ শাসনের ক্ষেত্রে ঝুঁকি থাকা সত্ত্বেও তিনি আঠেরোশো উনত্রিশ সালে চার ডিসেম্বর সতীদাহ প্রথাকে নিষিদ্ধ ও শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করেন। এই বিজয়ের পরিপ্রেক্ষিতে দিল্লির বাদশাহ দ্বিতীয় আকবর রামমোহনকে রাজা উপাধিতে ভূষিত করেন। আজকে রাজা রামমোহন রায়ের জন্মদিন, তাই রাজা রামমোহন রায়ের এই লড়াইকে কুর্নিশ জানাই।